Good morning everyone, welcome back to my YouTube channel. তো সকাল তো হয়ে গেছে আর আমি ব্রাশ ট্রাশ করে একদম রেডি। আর দেখো আজকে দেখি যে পেঁপে গাছের ফুলগুলো বেশ সুন্দরভাবে ফুটেছে, আর ওই জন্য ভিডিও করে নিলাম। আর এবার হয়তো ধীরে ধীরে সব ফুলগুলো ফোটার পর পেঁপে ধরবে। গাছটা খুব একটা লম্বা হয়নি, কিন্তু তার মধ্যে অনেকগুলোই ফুল হয়ে গেছে। তো যাই হোক, দেখা যাক কীভাবে এবারে পেঁপেগুলো কতদিনে হয় আর কি। আর তারপরে আমি এই যে ঘরের মধ্যে এলাম, ঘর টর মুছে পরিষ্কার করে নেব বলে। আর Nanai তো আজকে ওপরেই আছে, নানাইকে আর নিচে নামাইনি। তো সেই জন্য আমি ধীরে সুস্থে শান্তিপূর্ণভাবে নিচে কাজগুলো করে নিচ্ছি। আর ঘর মুছতে মুছতে দেখি যে কলের জলও চলে এসেছে। তো অনেক সকালে চলে এসেছে, আজকাল তো কয়েকদিন ধরে সকাল সকালই চলে আসছে, তো একদিক থেকে এটা খুবই ভালো। আর এই যে এবারে আমি খাবার জলগুলো প্রথমে নিয়ে নেব, তারপরে আমি জামা কাপড় কাচাকাচিগুলো করব। আর তারপরে নানাইকে খাবার করে খাবার খাইয়ে দিতে চলে এলাম, কারণ ও অনেকক্ষণই সকাল থেকে উঠে যায়, তো সেইরকমভাবে কিছু খাওয়া হয় না, তাই এখন ওকে তাড়াতাড়ি খাওয়ানো দরকার আর কি। হ্যাঁ, আটটা সাড়ে আটটার মধ্যে খাইয়ে দিতে হয়, নাহলে ও তো বলবে না যে খিদে পেয়েছে, সেটা বুঝ বোঝার মতো ক্ষমতাও এখনও হয়নি। কিন্তু অতটা দেরি করে খাওয়ালে ওর মুখটা শুকিয়ে যায়, সেটা দেখে বুঝতে পারি, তাই ওকে একটু তাড়াতাড়ি খাওয়ানোর চেষ্টা করি। তো এই যে এবার ওর বাবান তো ডিউটি বেরিয়ে যাচ্ছে, আর ও বাইকে উঠে পড়েছে যাবে বলে, কিন্তু ওর বাবান বলছে যে দেরি হচ্ছে, তুমি নেমে যাও। আর তা করতে এই মহারাজ ভেবেছে আমি হয়তো এদের জন্য খাবার নিয়ে এসেছি। তো যাই হোক, একটা রুটি ছিল সেটা ওকে খাইয়ে দিয়েছি, আর যেতে চাইছিল না, যা যা করে বললাম যে আবার কালকে দেবো, সেই করে এই যে চলে গেল এবার, নাহলে কিছুতেই যেতে চাইছিল না, আমার ফোনের দিকে জিভটা বাড়িয়ে বাড়িয়ে আসছিল। তো এই যে দেখো এবারে নানাইকে নিয়ে ঘরের মধ্যে যাচ্ছি, বাবা ওর বাবান তো চলে গেল ডিউটি। তো এবারে Nanai এখানে দৌড়াই দৌড়াই করে খেলা করবে, আর ওকে ঘুমও পাড়াতে হবে। তো বাথরুমে মা ঢুকে গেছে স্নান টান সারার জন্য। আর এইদিকে আমার সমস্ত কাজ কমপ্লিট হয়ে গেছে, কাপড় কাচা, বাসন ধোয়া, জল ভরা, এভরিথিং is done. তো এবারে হচ্ছে যে শুধু নানাইকে শোয়ানোটা বাকি, আর তারপরে আমি রান্নাঘরে চলে যাব। তো এই যে দেখো এবারে আমি দেখতে এলাম হচ্ছে শশা গাছটা। তো আমি লক্ষ্যই করিনি যে ওইটুকু শশাটা হঠাৎ করে এতটা বড় হয়ে গেছে। সেই দিন তোমাদের দেখালাম এইটুকু ছিল, একবারে দেখাই যাচ্ছিল না। আজকে দেখো শশাটা অনেকটাই বড় হয়েছে। তো আজকে যেহেতু বৃহস্পতিবার, এই শশাটা পেরে ঠিক করেছি যে ঠাকুরের প্রসাদে চাপিয়ে দেবো। আর এই যে দেখো তুলসী গাছের তো বন হয়ে গেছে। কিছুদিন আগে তুলসী গাছের জন্য আমরা হন্যে হয়ে খুঁজে বেড়াচ্ছিলাম যে চারা কোথায় পাওয়া যায়, আর এখন তুলসী গাছের পুরো বন হয়ে গেছে।
তো খুবই ভালো, তুলসী গাছ তো যত বেশি থাকে ততই ভালো। আর নানাইও বলছিল মাম্মা আমাকে দেখাও কোথায় রয়েছে, দেখাও শশা কোথায় রয়েছে। ও দেখতে পাচ্ছিল না আসলে, দিয়ে দেখো এবারে দেখতে পেয়ে নিজেই হাত দিয়ে ধরাধরি টানাটানি করছে। তাই বললাম ওটা এখন ছেড়ে দাও, ওটা পারবো, দিয়ে ঠাকুরকেও দেবো তোমাকেও দেবো। তো এবারে হচ্ছে নানাইকে নিয়ে ওপরে এলাম, আর এবারে ও একটুখানি ঘুমো করবে। তো ওকে ঘুম টুম পাড়িয়ে তারপরে আমি স্নান করব, তারপরে পুজো টুজো সমস্তই রয়েছে। তো দেখি কতক্ষণে সব কিছু আমি কমপ্লিট করতে পারি। আর কারণ এখনও কিছু কাজ বাকি আছে, এমনি তো বাইরের যা যা কাজ ছিল সেগুলো হয়ে গেছে, কিন্তু স্নান করা, পুজো করা, রান্না করা এইগুলো করতেও অনেকটা সময় লেগে যাবে। আর এইদিকে দেখো নানায়ের জামাই নানায়ের বাবা না একটা মোজার স্টিকার লাগিয়ে দিয়েছে, ওটা ওরা আমাকে কিছুতেই খুলতে দেবে না। বলছে না এটা থাক, এটা থাক, এটাই কী লেখা আছে? তো আমি ওকে বললাম এটা buy one get one free লেখা আছে। ওইটা ওর খুব ভালো লেগেছে, কী যে ওটা মনে করেছে জানি না, ওই স্টিকারটা এবার বলছে আমি জামার মধ্যেই লাগিয়ে রাখবো। দেখো কাণ্ড। তো যাই হোক, ওর সাথে একটু খেলা টেলা করে ওকে তেল মাখিয়ে ঘুম পাড়িয়ে দিয়েছি। আর এদিকে আমি স্নান টান করে পুজোয় বসে পড়েছি। বৃহস্পতিবার তাই অল্প স্বল্প করে আলপনাও দিয়েছি, বেশি ভালোভাবে জমকালোভাবে তো দেওয়া হয়নি, কারণ হাতে সময় খুব একটা বেশি থাকে না এই সকাল দিকটায়। তো দেরি হয়েও গেছিলো এমনিতে, Nanai ঘুমোতে ঘুমোতে লেট করলো। তো এই দেখো ওই শশাটা পেরেই ঠাকুরকে দিয়েছি, আর লাড্ডু আনা ছিল সেটা দিয়ে আজকে পুজো দিয়ে দিয়েছি। তো এবারে আমি হচ্ছে মা লক্ষ্মীর পাঁচালির বইটা পড়বো, আর তারপরে আমি পুজোটা কমপ্লিট করে এখান থেকে উঠবো। আর তা করতে Nanai উঠে যেতেও পারে, তো আমাকে তার মধ্যে কমপ্লিট করতে হবে, কারণ ও উঠলে আবার আমাকে উঠে যেতে হবে আনতে, নাহলে কান্নাকাটি করবে সেই জন্য। তো এই পাঁচালি বইটা তো আমি এমনিতে বৃহস্পতিবারে সন্ধেবেলায় যখন সন্ধে দিই তখনই পড়ি, কিন্তু আর সকাল দিকের পুজোটা যেহেতু মাই করে বৃহস্পতিবারে বা অন্যান্য বারে, তো এখন মায়ের শরীর ঠিক নেই বলে মা পুজো করবে না, কারণ মায়ের শরীর খুবই খারাপ, জ্বর রয়েছে, তারপরে বমি হচ্ছে, তো সেই কারণে আমি করে দিলাম। আর এই যে দেখো আমি যে বললাম সে উঠে পড়েছে, আর উঠে এসে শশা রাখা ছিল সেটা তো খাবে না, চেখেই বলছে বাজে, দিয়ে ওটাকে রেখে দিয়েছে। তাহলে তুমি যাও একটু খেলা করো, আমি পুজোটা করে নিই, দিয়ে তোমাকে লাড্ডু দেবো, প্রসাদ দেবো, এইভাবে ওকে ভুলিয়ে ভালিয়ে ওইদিকে পাঠিয়েছি। আর এই যে আরতি করার সময় ঠিক চলে এসেছে, আমার হাত ধরে ধরে আরতি করবে বলে। আমি বললাম যে তুমি পারবে না, বলছে না আমি তোমার হাতটা ধরে আরতি করি। তো ওর আরতি করতে খুব ভালো লাগে। বললাম বেশ তাই করো। এই যে দেখো ছোট্ট ছোট্ট হাতটা দিয়ে আমার হাত ধরেছে, দিয়ে আরতি করছে। আর তারপরে হচ্ছে যে আরতিটা রাখার পরে আমি এবারে সবাইকে প্রসাদ প্রসাদ দিয়ে দেবো। আর তারপরে হচ্ছে আমিও একটু জল প্রসাদ খাবো, কারণ সকাল থেকে আমারও কিছু খাওয়া হয়নি পুজো করবো বলে। আর মা তো শুয়ে আছে, কারণ মায়ের শরীরটা ভালো নেই একদম।
আর এদিকে দেখো আমার রান্না গুটি গুটি পায়ে এগিয়ে যাচ্ছে আর কি, অল্প অল্প করে করছি সবই। তো বেগুন ভাজা করেছি, আর নিরামিষ আমার জন্য যা যা করার করেছি, আর বাবা মায়ের জন্য কালকের মাটন ছিল রাখা, তো মাটন দিয়ে আর গ্রেভি ছিল সেটা দিয়েই খাওয়া হয়ে যাবে। আর একটু টমেটো আলুও মেখে নেবো, আর তার সাথে ডাল আর নিরামিষ পেঁপের তরকারি। আর আমাদের এইখানে তো বাঁদরের উপদ্রব অনেকটাই, তো সেই কারণে যখন তখন এসে হাজির হয়। আর এখন দেখো জল খেয়ে চলে গেল। আর এই যে দুপুরবেলা এবারে খাওয়া দাওয়া সারিয়ে নানাইকে ঘুম পাড়াতে এসেছি, কারণ Nanai ঘুমোলে তারপরে আমি খাওয়া দাওয়া করব, আর তারপরে হচ্ছে গিয়ে আমি বাসন টাসনগুলো ধোবো। তো ওর আজকে আবদার কোলে নিয়ে ঘুরে ঘুরে ঘুম পাড়াতে হবে গান গেয়ে, তো সেটাই করছি। কিন্তু আদৌ এইভাবে ঘুমোবে ঘুমোবে কি না আমি জানি না, কারণ ও মার বকুনি না খেলে না আজকাল এই দুপুরবেলাটা একদম ঘুমোতে চায় না। আর না ঘুমোলে সেটাতেও প্রবলেম, কারণ সন্ধেবেলা তখন খাবার খাবে না, হয় ঘুমিয়ে দেবে আর না হলে খুব কান্নাকাটি করবে। তো সেই কারণে সময় মতন ঘুমটা পাড়ানো একে খুব প্রয়োজন। তো দেখি যদি এইভাবে ঘুমিয়ে যায় তো খুবই ভালো। তো ফাইনালি ওকে ঘুম পাড়িয়ে আমি নিচে নেমে এলাম। আর নিচে নেমে এসে এই যে খাওয়া দাওয়া করে নিয়েছি, দিয়ে এবারে এই বাসন কটা রয়েছে সেগুলো ধুয়ে নেব। আর জল ছিল না আজকে, জলটা একটু তাড়াতাড়ি চলে গেছে, তো ওই জন্য গামলাতে সেরকমভাবে আর ভর্তি করে জল ছিল না, তো ওই জন্য একটু জল বার করে নিলাম ড্রাম থেকে। আর তাড়াতাড়ি জল এলে অনেক সময় কী হয়, জামা কাপড় কাচতে কাচতে, জামা কাপড় কাচার সময় না হয় জল ছিল, কিন্তু তারপরে আরও জলটা ব্যবহার করা হয়েছে, তো সেই জন্য ড্রামের মধ্যে জল ছিল না আর গামলার মধ্যে। তো গামলার জলটা নিয়ে আমি আজকে মাথায় চান করবো বলে বাথরুমে জলও নিয়েছিলাম, কোমর জলে করবো না সেই কারণে। তো ওই জন্য জলটা গামলাতে কমে গেছিলো, আর একটু জল বারও করে নিলাম। তো অসুবিধা কিছুই নেই, জল তো স্টোর করা থাকে এমনিতে। আর এদিকে ওপরে এসে দেখি ইনি তো এখনও ঘুমোচ্ছেন, ওঠেননি। তো ও উঠলে ওকে আবার খাওয়া দাওয়া করাবো। তো এই যে আমার বর যেই ডিউটি থেকে এসেছে দেখি অনেকগুলো ফুচকা নিয়ে হাজির। তো যা কাণ্ড হয়েছে, এই ফুচকা খেতে তো বসেও পড়েছি আর বুঝতেই পারিনি যে ফুচকার মধ্যে পেঁয়াজ দেওয়া। আর আজকে আমি তো পেঁয়াজ টেয়াজ খাই না, তো খেতেই বুঝতে পেরেছি যে এর মধ্যে পেঁয়াজ আছে। তারপর আর আমার খাওয়া হলো না, তো বাড়ির সবাই খেলো আর আমি আর খাইনি। তারপরে আমি হচ্ছে বললাম যে তোমরা খেয়ে নাও, আমি বরং অন্যদিন খাবো। দিয়ে আমার বর বলছে না আজকে বুধবার, তুমি খেয়ে নাও খেয়ে নাও করছে। বললাম না আজকে বৃহস্পতিবার, আমার মনে আছে। যদি আমার একটুও মনে থাকতো যে বা বুঝতে পারতাম এতে পেঁয়াজ দেওয়া আছে, আমি তো ওটা চেখেও দেখতাম না, কিন্তু ভুল করে খেয়ে ফেলেছি, কিছু তো করার নেই আর। তো ভগবান যেন এই ভুল ত্রুটির ক্ষমা করেন। আর এই যে দেখো আরেকজন ফুচকা খাচ্ছে। আর ততক্ষণে তোমরা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো। আজ এই পর্যন্তই, গুড নাইট।